একদিন চারজন বন্ধু ছিল, রনি, সানি, বনি আর মানি। তারা সবাই এক গ্রামে থাকত এবং খুব ভালো বন্ধু ছিল। এক সকালে তারা ঠিক করল যে তারা একসাথে পাহাড়ের ওপারে রহস্যময়ী এক জাদুর গাছ খুঁজতে যাবে, যার কথা তারা ছোটবেলা থেকে শুনে এসেছে। তারা হাঁটতে হাঁটতে এক জঙ্গলে পৌঁছাল। জঙ্গলের ভিতর অনেক অদ্ভুত আওয়াজ, অজানা প্রাণী আর রঙিন পাখি ছিল। হঠাৎ তারা এক উজ্জ্বল আলো দেখতে পেল। সামনে এগিয়ে গিয়ে দেখে একটা সোনালি গাছ দাঁড়িয়ে আছে, আর তার ডালে ঝুলছে একটিমাত্র জাদুর ফল। ফলের নিচে লেখা ছিল, এই ফল যে খাবে সে তার সবচেয়ে বড় ইচ্ছা পূরণ পাবে, বাট শুধুমাত্র একজন। যদি লোভ করে একাধিক জন খেতে চায়, তাহলে ফলটা বিষে পরিণত হবে। চার বন্ধু একে অপরের দিকে তাকালো। রনি বলল, আমরা যদি লোভ না করি, তাহলে হয়তো ফলটা ভাগ করে খাওয়া যাবে না, কিন্তু আমরা কিছু ভেবে দেখতে পারি। সানি বলল, আমরা সবাই আমাদের একটি করে ইচ্ছা বলি। যার ইচ্ছা সবচেয়ে দরকারি, সে ফলটা খাবে। বনি বলল, আমার মা অসুস্থ, আমি চাই তিনি সুস্থ হয়ে উঠুন। মানি বলল, আমাদের গ্রামের পানি নেই, আমি চাই সবাই যেন বিশুদ্ধ পানি পায়। রনি বলল, আমি চাই আমরা সবসময় একসাথে থাকি। সানি বলল, আমি চাই সবাই সুখী থাকুক। সবাই একমত হল, মানির ইচ্ছাই সবচেয়ে দরকারি। তাই মানি ফলটা খেল। সঙ্গে সঙ্গে আকাশ থেকে বৃষ্টি নামল, আর গ্রামের পাশ দিয়ে ঝর্ণা বয়ে গেল। চার বন্ধু খুশি হয়ে গ্রামে ফিরে গেল। সবাই বলল, তোমরা শুধু বন্ধুই না, সত্যিকারের বীর। আমাদের Fun Cartoon House চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।